আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই সুজন গ্রাফিক ডিজাইন ইউটিউব চ্যানেলে নতুন একটি কোর্স চালু হয়েছে, যে কোর্সে আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে গ্রাফিক ডিজাইনের কাজ শেখাবো। সো মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইনের প্রথম পর্বটি আমরা আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো আমরা কম্পিউটার দিয়ে করি সেই কাজগুলো আপনারা চাইলে মোবাইল ফোনের ব্যবহার করেও করতে পারেন। আমাদের এই চ্যানেলের গ্রাফিক ডিজাইনের কোর্সটি সম্পূর্ণ করে আপনারা চাইলে গ্রাফিক ডিজাইনার হয়ে যেতে পারবেন। সো আমরা ডিটেলসে সেই কোর্সগুলোতে গ্রাফিক ডিজাইনের সম্পূর্ণ হাতে কলমে আপনাদেরকে ডিজাইনগুলো শেখাবো এবং টুলস পরিচিতিও শেখাবো। A to Z আপনারা সব কিছুই গ্রাফিক ডিজাইন মোবাইল দিয়ে করতে পারবেন। আমাদের গ্রাফিক ডিজাইনের প্রথম পর্বের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাছাড়া আপনাদের জন্য আমরা কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, ওখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি দেখা।